হাই ফ্রেন্ডস, চলে এলাম আমাদের একটি ভিডিও নিয়ে। দেখো আজকে আমি বানাবো রাইস। রাইসের চালগুলো আমি ভিজিয়ে রেখেছিলাম, আর দেখো এখানে জলটা গরম হয়ে গেছে, তো এতে আমি এখন চালগুলোকে দিয়ে দেব। আর চলো তোমরা দেখতে থাকো। আর আমি বাড়িতে যেভাবে রাইস বানাই তো সেইভাবেই তোমাদের সাথে শেয়ার করব। আর দেখো চালগুলো সেদ্ধ হয়ে গেছে, তো পুরো তো সিদ্ধ করব না, এরপর আমি নামিয়ে নেব। এখানে দেখো আমি সবজিগুলো ভেজে নিচ্ছি, ক্যাপসিকাম আর গাজর। তো বাড়িতে যা ছিল সেইগুলো দিয়েই বানাচ্ছি, আর কাজু কিশমিশটাও আমি ভেজে নেব। দেখো সব কিছু এখন আমি ভালোভাবে মিশিয়ে নেব। দেখো রাইসটা আমার বানানো হয়ে গেছে, এরপর আমি বানাবো চিকেন কষা। তো চলো দেখতে থাকো।
হাই।
খুব সুন্দর আর সহজ পদ্ধতিতে তোমাদেরকে রাইস বানিয়ে দেখালাম। আর তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্টস করে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে পরবর্তী ভিডিওতে। চলো টাটা।